কোরআনুল কারীমে আমি যে আয়াত কারীমে তেলাওয়াত করেছি সেখানে আল্লাহ পাক স্পষ্ট করে দিয়েছেন কাদের তওবা আল্লাহর দরবারে কবুল হবে আর কাদের তওবা আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফে ইরশাদ করেছেন,
إنما التوبة على الله للذين يعملون السوء بجهالة ثم يتوبون من قريب فأولئك يتوب الله عليهم وكان الله عليما حكيما।
আল্লাহ বলেন কাদের তওবা আমি আল্লাহর দরবারে কবুল হবে। তওবাটা কোন ধরনের হবে, কি ধরনের তওবা আল্লাহর দরবারে কবুল হবে? আল্লাহ পাক কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহ, তাদের তওবা আল্লাহর কাছে পৌঁছবে। লিল্লাযীনা ইয়ামালুনা আস-সুআ বিজাহালাতিন, যারা গুনাহ করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, না জেনে না বুঝে, না জেনে না বুঝে অজ্ঞতা বশত যদি কেউ কোনো ভুল করে থাকে, গুনাহ করে থাকে, আমার আল্লাহ বলেন ভুলবশত গুনাহ করে ফেলেছে, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছে, না জেনে গুনাহ করে ফেলেছে, না বুঝে গুনাহ করে ফেলেছে, তারপরে সুম্মা ইয়াতুবুনা মিন করিব, গুনাহ করতে দেরি হলো, তার ভিতরে ধরা পড়তে দেরি হলো না, আমি গুনাহ করে ফেলেছি, ভুল করতে দেরি হলো, তার ভিতরে দুঃখ, অনুতাপ, অনুশোচনা তৈরি হইতে দেরি হলো না, আমি তো ভুল করে ফেলেছি। এই অনুতাপ অনুশোচনা যখন তার ভিতরে তাড়াতাড়ি ধরা পড়ে যায় এবং সে যখন আল্লাহর কাছে সহসা আল্লাহর নিকটে অতি তাড়াতাড়ি যখন তওবা করে ফেলে, আমার আল্লাহ বলেন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের তওবা কবুল করে ফেলবে। গুনাহ করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, অন্যায় করে অপরাধ করে মুহূর্তের মধ্যেই তার ভিতরে অনুতাপ শুরু হয়ে গেল, কি করলাম কাজটা, কি করলাম কাজটা, আমি তো কাজটা ঠিক করি নাই, আমি তো অপরাধ করে ফেলেছি, আমি কেন চুরি করলাম, আমি কেন মিথ্যা কথা বললাম, আমি কেন সুদ খাইলাম, আমি কেন ঘুষ খাইলাম, আমি কেন পরের হকটা নষ্ট করলাম, আমি কেন পরকে আঘাত দিলাম, আমি কেন আরেকজন মানুষকে কষ্ট দিলাম। এই কষ্ট দেওয়ার সঙ্গে সঙ্গে নিজের ভিতরে অনুতাপ শুরু হয়ে গেল। অনেকে আছে সামান্য একটা ভুল করলে নিজের ভিতরে খুব কষ্ট লাগে, আমি কেন ভুলটা করলাম। আবার অনেকে আছে যত অপরাধ করে, চুরি তো চুরি আরো সিনা চুরি, এরকম মানুষ আছে না, কোনো কোনো অবস্থাতেই অপরাধ স্বীকার করে না।
নত স্বীকার করে না, ভুল স্বীকার করে না। আমার আল্লাহ বলে তাদের জন্য তওবা নয়। যারা ভুল করেছে, অন্যায় করেছে, অন্যায় করে অপরাধ করে নত স্বীকার করেছে, সাথে সাথে নিজের কাছে ধরা পড়ে গিয়েছে, আমি তো কাজটা ভুল করেছি। যখন সে এই ভুলটা বুঝে আল্লাহর কাছে তওবা করে, আমার আল্লাহ বলেন তাদের জন্যই তওবা রয়েছে, তাদের জন্য আল্লাহ পাক তওবার দরজা, আল্লাহ পাক তওবা আল্লাহ তাদের জন্যই কবুল করে ফেলে। সুবহানাল্লাহ বলুন। ওয়া কানা আল্লাহু আলিমান হাকিমা। আর তুমি তওবাটা কিভাবে করতেছো? আলিমান হাকিমা, তিনি তো এমন এক রব, তিনি মহাজ্ঞানী এবং প্রজ্ঞাপূর্ণ। তুমি কি দিল থেকে তওবা করো না জবান দিয়ে তওবা করো, মুখে মুখে তওবা করো? তাসবিহ হাতে নিয়ে শুধু আস্তাগফিরুল্লাহ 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 পড়ে, আবার সারা আকাম কুকাম করে সারাদিন পাপের কাজে জড়িত থাকে। আমার আল্লাহ বলেন, আমার বান্দাটা দিল থেকে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলো কিনা, দিল থেকে অন্তর থেকে সে আমি আল্লাহর কাছে ইস্তিগফার করছে কিনা। আমার আল্লাহ বলেন ওয়া কানাল্লাহু আলিমান হাকিমা, তিনি এমন এক রব, তিনি এমন এক আল্লাহ যিনি আলিমান মহাজ্ঞানী এবং হাকিমান প্রজ্ঞাপূর্ণ। তুমি তুমি কি অন্তর থেকে করেছো না লোক দেখানোর জন্য করেছো? তোমার প্রভু সব কিছু জানেন। সুতরাং তোমার দিলের দিকে তাকায়া আমার আল্লাহ তোমার তওবা কবুল করে নিবে। সারাদিন তসবিহ টিপেছেন, তসবিহ আর দিল এক নয়। তসবিতে পড়েছেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, কিন্তু দিলে জানেই না আপনি যে আল্লাহর কাছে ক্ষমা চাইতেছেন। জবান দিয়ে আলী তসবিহ পড়তেছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দিল বুঝেই না যে আপনি আল্লাহর কাছে তওবা করতেছেন। দিল যদি বুঝতো তাহলে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতেন, সাথে সাথে ওই পাপ কাজ থেকে আপনি ফিরে থাকতেন, অপরাধ থেকে ফিরে থাকতেন, গুনাহ থেকে ফিরে থাকতেন। তাহলে মনে করতে হবে আপনি দিল থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইছেন। আমার আল্লাহ বলেন, যারা দিল থেকে অন্তর থেকে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে ক্ষমা চাইতে দেরি হয়, আমার আল্লাহ তারে ক্ষমা করতে দেরি হয় না। আর কাদের তাওবা আল্লাহর দরবারে কবুল হবে না? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়ালাইসাতিত তাওবা, তার জন্য কোনো তওবা নাই। লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাতি হাত্তা ইযা হাদারা আহাদা আহাদাহুমুল গুনাহ করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, গুনাহ করার পরও ক্ষমা চায় না, অন্যায় করার পরও ক্ষমা চায় না। যৌবন গেল, কৈশোর গেল, যৌবন গেল, বৃদ্ধ অবস্থায় পৌঁছে গেল, ষাট সত্তর আশি বছর বয়স হয়ে গেল, গুনাহ করার পর আল্লাহর কাছে ক্ষমা চায় না, তওবা করে না। কিন্তু কোন সময় তওবা করার মন চাইলো, আমার আল্লাহ বলেন গুনাহ করতে করতে এমন এক পর্যায়ে পৌঁছে গেছে, হাত্তা ইযা হাদারা আহাদুহুমুল মাউত, এমন সময় তার পৌঁছে গেল যেই সময় গুনাহ করার ক্ষমতা নাই, যেই সময় অপরাধ করার ক্ষমতা নাই, যেই সময় কোনো কিচ্ছুই করার ক্ষমতা নাই, এমন সময় তওবা করার মনে চাইলো, যেই সময় মালাকুল মউত আজরাইল তার সামনে হাজির হয়ে যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, এই লোকটা যতই তওবা করুক না কেন আল্লাহর দরবারে তার তওবা কবুল হবে না। কথাটা বুঝতে পারছেন? অন্যায় করছেন, অপরাধ করছেন, ভুল করছেন, গুনাহ করছেন, জেনে করেন না জেনে করেন, কিন্তু এমন সময় আপনার তওবা করার ইচ্ছা হলো যেই সময় আপনার নেক করার শক্তি নাই, গুনাহ করার কোনো শক্তি নাই, মউত সামনে চলে আসছে। আল্লাহ তাআলা কোন কোন সময় তওবা কবুল করবেন না। একটা হলো ইনদাল গারগারা, যখন মৌতের ঝাঁকানি শুরু হয়ে যাবে, ওই মৌতের ঝাঁকানির সময় আমার আল্লাহ তার জন্য তওবার দরজা বন্ধ করে দিবে। আরেকটা হলো ইনদা তুলুই শামস মিনাল মাগরিবে, পশ্চিম দিক থেকে যখন সূর্য উদয় হওয়া শুরু হবে, সেই দিন আমার আল্লাহ গোটা মানুষের জন্য তওবার দরজা বন্ধ করে দিবে। সেই দিন তওবা করলেও আর কোনো কাজে আসবে। যখন বিছানা থেকে আমরা উঠতে পারি না, শোয়া থেকে উঠতে পারি না, ক্ষমতা যখন শেষ, কোনো কাজ করার ক্ষমতা নাই, বাইরে যাওয়ার ক্ষমতা নাই, চাকরি করার ক্ষমতা নাই, ব্যবসা করার ক্ষমতা নাই, জোর দেখাইবার ক্ষমতা নাই, রক্ত যখন পানি হয়ে যায়, বিছনা থেকে আমরা উঠতেও পারি না, দুই চারজনে বিছনা থেকে ওঠায়, কথা বলারও ক্ষমতা নাই, ওই সময় হুজুর দেখায় আমরা তওবা করাই। বাবারে, আমার আল্লাহ বলেন ওই সময় তওবা করাইলো এই তওবা কাজ হবে না, কারণ তার কি নাই? জ্ঞান নাই, তার সক্ষমতা নাই, তার শক্তি নাই। সুতরাং সে এখন তওবা কইরা নেকও করতে পারবে না, গুনাহও করতে, এমন এক অবস্থায় পৌঁছে গেল।
যখন শক্তি থাকে, সামর্থ্য থাকে, তওবা যখন করবে তখন মনে মনে খেয়াল থাকতে হবে, আল্লাহ জীবনে যত চুরি করেছি আর চুরি করব না, জীবনে যত ডাকাতি করেছি আর ডাকাতি করব না, সুদ যখন খাইছি আর সুদ খাবো না, ঘুষ খাইছি আর ঘুষ খাইব না, আল্লাহ তোমার নাফরমানি আর করব না, তোমার হুকুম আর ছাড়ব না। রব্বুল আলামিন আজকে টুপি পরলাম, উযু করলাম, মসজিদে মুয়াজ্জিন আযান দিল, মসজিদে চলে গেলাম, মসজিদে যায় সেজদায় পড়ে যখন তুমি বলবা সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, রুকুতে যায় যখন বলবে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সেজদা থেকে মাথা উঠাইবার আগে আমার আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিবে। কিন্তু তুমি তওবা করেছো, এমন এক সময় যায় তওবা করেছো, বিছানা থেকে উঠার ক্ষমতা তোমার নাই। আল্লাহ বলেন, বান্দারে শক্তি নেই চুরি করার, শক্তি নেই মারামারি করার, শক্তি নেই ডাকাতি করার, শক্তি নেই জুলুম নির্যাতন করার, তখন তুমি তওবা করেছো। আমার আল্লাহ বলেন ওই তওবা আল্লাহর দরবারে কবুল হবে না। সুতরাং আল্লাহ বলেন তাদের জন্য কোনো তওবা নাই যারা মৃত্যুর শয্যায় পৌঁছে যায়, আর ওই সময় যারা আল্লাহর কাছে তওবা করে আমার আল্লাহ তাদের তওবা কবুল করবেন না। যদি তওবা তুমি করতে চাও, সুস্থ এবং শরীর সুস্থ থাকতে হবে, মস্তিষ্ক সুস্থ থাকতে হবে। শরীর সুস্থ থাকা অবস্থায়, মস্তিষ্ক সুস্থ থাকা অবস্থায় আল্লাহর দরবারে তওবা করলে আমার আল্লাহ তোমার তওবা কবুল করে নিবে। আল্লাহ বলেন এই সময় যদি কেউ কয় আমি এখন তওবা করব, আল্লাহ বলেন করতে পারো তওবা, সময় তো শেষ, গড়গড়া শুরু হয়ে গেল, ঝাঁকানি শুরু হয়ে গেল, এখন তওবা করে তুই কি করবি? তওবা করে তো আর এক দুই রাকাত নামাজও আমার কাছে পড়তে পারবে না, দুইটা সেজদাও দেওয়ার তোর আর কোনো ক্ষমতা নাই। আরেক শ্রেণীর জন্য তওবা নাই, ওয়ালাল্লাযিনা ইয়ামুতুনা ওয়া হুম কুফার, তাদের জন্য কোনো তওবা নাই যারা মৃত্যু পর্যন্ত শুধু কুফরি করেছে, কুফরি করেছে, কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে। এমন সময় যদি কেউ তওবা করে, আমার আল্লাহ বলেন তাদের তওবা আল্লাহর দরবারে কবুল হবে না। এক কথায় যদি কোনো ব্যক্তি তওবা আল্লাহর দরবারে কবুল করাতে চায়, দুইটা জিনিস তার থাকতে হবে। এক নম্বর সুস্থ থাকতে হবে, দুই নম্বর তার মস্তিষ্ক জ্ঞান সুস্থ থাকতে হবে। যদি জ্ঞান নষ্ট হয়ে যায়, ব্রেন নষ্ট হয়ে যায়, মস্তিষ্ক যদি বিকৃত হয়ে যায়, হিতাহিত জ্ঞান যদি তার মধ্যে না থাকে, আর শারীরিক সক্ষমতাও যদি না থাকে, তওবা করা আর না করা এক সমান হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলেন তাদের জন্য কোনো তওবা নাই যারা মৃত্যুর সময় তওবা করে, তাদের জন্য তওবা নাই যারা মৃত্যু পর্যন্ত কুফরির কাজ করে। আর তাদের জন্য আমার আল্লাহ বলেন উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা, আর তাদের জন্য আমি যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখে দিয়েছি। সুতরাং এখন আর তওবা করলে কোনো কাজ হবে? আরে কত হিন্দুরা পাকিস্তানিদের ভয়ে কালেমা পড়তো, কালেমা পড়তো। তো এরা কালেমা পড়লে কি মুসলমান হয়ে গেছে? না, কালেমা পড়লেই মুসলমান হবে না। অন্তর থেকে, দিল থেকে সে যে মূর্তি পূজা করে, সে যে মূর্তিগুলোকে পূজা করে, ইবাদত বানায়, উপাস্য বানায়, এইগুলো ছেড়ে তার মনে প্রাণে আসতে হবে, আমি যে কালেমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মূর্তি নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো গায়রুল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সুতরাং আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এইগুলো জেনে আমি বিশ্বাস করে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। দিল থেকে বলতে দেরি হবে, তার যাবতীয় অপরাধ অতীতের মাফ হইতে দেরি হবে না, সে মুমিন হয়ে যাবে, মুসলমান হয়ে যাবে, মারা গেলে সে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি জ্ঞান সুস্থ না রেখে মুখে মুখে কেউ এইরকম বলে, তাহলে এই বলা আর না বলা কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক বলেন তাদের জন্য তওবা, যারা অজ্ঞতাবশত, ভুলবশত অন্যায় করে ফেলে, অপরাধ করে ফেলে, করার পরে নিজের ভিতরে অনুশোচনা চলে আসে, সহসা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আমার আল্লাহ বলেন সে যত বড় গুনাহগার হোক, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে দিব। আর যখন অপরাধ করেছে, অন্যায় করেছে, সুস্থ থাকতে, শক্তি থাকতে সে আল্লাহর কাছে কি করে নাই? ক্ষমা চায় নাই। কোন সময় চাইলো? মৃত্যুর শয্যায়। আল্লাহ বলেন এই তওবা আল্লাহর দরবারে কি হবে না? কবুল হবে না।